বন্ধুরা, তোমরা কি কখনো দাবটি ছুরি ছাড়া কলমের মুখ দিয়ে মাছ কেটে দেখেছো কিভাবে কাটা যায়? তার সঙ্গে কিন্তু থাকছে আরও কিছু প্রয়োজনীয় জানা অজানা কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। প্রত্যেকটা টিপসই কিন্তু প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান। তাই অনুরোধ থাকবে কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে তোমাদের জন্য কি কি টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস প্রথম টিপসটা হবে এই কাঁঠালের এঁচোড়টা নিয়ে। তো অলরেডি আমার চ্যানেলে কিন্তু কাঁঠালের এঁচোড় সংরক্ষণ করার কিন্তু ভিডিও একটা দেওয়া আছে, তোমরা যদি চাও সেটা দেখে নিতে পারো। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো আমি পুরো এক মাস পরে এই যে কাঁঠালের এঁচোড়টা আমার ফ্রিজ থেকে বের করেছি, ডিপ ফ্রিজ থেকে বের করেছি। তো কতটা টাটকা আছে তোমরা একবার দেখো। আমি কিভাবে কাঁঠালের এঁচোড়টা সংগ্রহ করে রেখেছি তোমাদেরকে একটু সংক্ষেপে বলে দিই। কাঁঠালের এঁচোড়টা কিন্তু ভালো করে কেটে আমি কিন্তু গরম জলে সেদ্ধ করে নিয়েছিলাম, মানে বেশি না, অল্প ধরো এক থেকে দেড় মিনিটের মতো একটু বলক ওঠা পর্যন্ত সেদ্ধ করে জল ঝরিয়ে ঠান্ডা করে তারপরে কিন্তু এরকম পলিব্যাগে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন দেখো যে আমি বের করেছি রান্না করব, তার জন্য তো ভাবলাম তোমাদের সঙ্গে জিনিসটা শেয়ার করি। তো তোমরা যদি চাও এই সময় কাঁঠালের এঁচোড়টা কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারো, কারণ এরপরেই তো আর কাঁঠালের এঁচোড়টা কিন্তু রাখা যাবে না, কারণ যেহেতু কাঁঠাল পাকার সময় হয়ে গিয়েছে তার জন্য। তো দেখো তারপরে এরকম করে নর্মাল জল দিয়ে তারপরে কিন্তু রান্নাটা করে নিতে পারবো। তো এইভাবে যদি তোমরা কাঁঠালের এঁচোড়টা সংরক্ষণ করে রাখো তো এক বছর পর্যন্ত কিন্তু সংরক্ষণ করে তোমরা খেতে পারবে। তো তোমরা যারা এইভাবে এঁচোড়টা ফ্রিজে রাখতে চাও তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে নাও, অলরেডি আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে। তো আশা করবো এই টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান। যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলো না। তারপর চলে যাই পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এই টিপসটা হবে আলু নিয়ে। তো অনেক সময় দেখবে আমরা কিন্তু আলু তরি তরকারিতে খেয়ে থাকি, মাংসের ভিতরে দিয়ে থাকি কিন্তু, তো অনেক সময় দেখা যায় আলুটার ভিতরে কিন্তু একটা মিষ্টতা ভাব থাকে। মানে হচ্ছে দেখো আলুটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগে, অনেক আলুই আছে কিন্তু এরকম একটা মিষ্টি মিষ্টি কিন্তু ভাব থাকে। তো সেটা কিন্তু আর তোমার ধরো মাংসতে তারপরে হচ্ছে মাছের ভিতর দিলে কিন্তু একদমই ভালো লাগে না। তো সেই ক্ষেত্রে তোমরা আলুর এই মিষ্টতা কীভাবে দূর করবে সেরকমই একটা টিপস তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো এইভাবে দেখো আমি কিন্তু এবার আলুটা কেটে নিব। তো আলুটা কাটার পরে দেখো আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, তার ভিতরে কিন্তু দিয়ে দেবো। তো আলু কাটার পরে তোমরা সবসময় চেষ্টা করবে সাথে সাথে ধুয়ে রাখার, তাহলে কিন্তু আলুটা কোনোভাবে কিন্তু কালো হয়ে যাবে না। আর এবার যেটা করতে হবে, দেখো আলুটা যেহেতু আমি জলের ভিতর দিয়ে দিয়েছি, আর এবার দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে একটু লবণ। তো লবণটা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রেখে দেবে, তাহলেই দেখবে যে আলুর ভিতরে কিন্তু আর কোনো রকম মিষ্টতা থাকবে না। তোমরা কিন্তু যে কোনো ঝাল তরি তরকারিতে কিন্তু আলুটা দিয়ে দিতে পারবে, তাহলে কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে।
আশা করবো এই টিপসটাও তোমাদের ভালো লেগেছে। চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা, এই টিপসটা হবে আমার এই কাঁচামরিচ নিয়ে। তো দেখো, কাঁচামরিচ কিন্তু আমরা সবই তরি তরকারিতে কিন্তু খেয়ে থাকি। তো সেই ক্ষেত্রে দেখা যায় যখন আমরা লুডুস রান্না করি, ডিম ভাজি, তখন কিন্তু কাঁচামরিচটা কুচি কুচি করে কাটতে হয়। সেটা কিন্তু ধরো বটিতে কাটতে গেলে কিন্তু হাতে ঝাল লাগে, তোমার ছুরিতেও কাটতে গেলে দেখো এক পাশ থেকে কিন্তু হাতে ঝালটা লেগে যায়। তো কিভাবে তোমরা অনেক কাঁচামরিচ একসঙ্গে কুচি কুচি করে কেটে নিতে পারবে সেরকম একটা টিপস কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, আর কাঁটা চামচের সঙ্গে কিন্তু কাঁচামরিচগুলোকে কিন্তু ভালো করে গেঁথে দিয়েছি। আর এবার দেখো ছুরিটা দিয়ে সুন্দর করে কিন্তু কাঁচামরিচটাকে কিন্তু আমি কেটে নিয়েছি। দেখো হাতে কিন্তু একটুও কাঁচামরিচ লাগবে না, মানে তোমার হাতে কিন্তু কোনো রকম ঝাল লাগার কিন্তু কোনো রকম কোনো চান্স থাকলো না। আর এইভাবে কিন্তু তোমরা অনেক কাঁচামরিচ কিন্তু কুচি কুচি করে কিন্তু কেটে নিতে পারো, তাহলে দেখবে যে হাতে কিন্তু কোনো রকম ঝাল লাগার কোনো রকম কিন্তু কোনো চান্সই থাকলো না। তো অবশ্যই এই টিপসটাও তোমাদের উপকারে আসবে। ভালো লাগে একটা লাইক দিতে ভুলো না। চলে যায় পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এই টিপসটা হবে আমার এই কচুর লতি নিয়ে। তো দেখো, এই যে যে কচুর লতিটা আছে, তো অনেকেই আছে আমরা যারা কচুর লতি খেতে কিন্তু খুবই ভালোবাসি, কিন্তু দেখা যায় যে কচুর লতিটা কিন্তু মানে কুটতে বাছতে কিন্তু আমাদের অনেকটাই সমস্যা হয়ে থাকে, বা অনেকের কাছে কিন্তু সেই সময়টাই থাকে না যে কচুর লতিটা তোমার বেছে খুঁটে তারপরে কিন্তু খাবে। তো তাদের জন্য কিন্তু খুবই মূল্যবান একটা টিপস। তো তার আগে যেটা করতে হবে, কচুর লতিটা বাছার আগে অবশ্যই কিন্তু হাতে একটু সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু কচুর লতির কোনো রকম কোনো দাগ কিন্তু হাতে লাগবে না। তো অনেকেই আছে যারা হচ্ছে কচুর লতিটা কিন্তু এই সময় খেতে খুবই ভালোবাসে, কিন্তু শুধুমাত্র এই যে তোমার খোসাটা ছাড়ানোর জন্যই কিন্তু খাওয়াটা হয় না। তো আজকের এই ভিডিওটা দেখলে কিন্তু অবশ্যই তারা এখন থেকে কচুর লতিটা কিনে অবশ্যই কিন্তু খাবে, কোনো রকম কোনো সময় লাগবে না, ইজিভাবেই কিন্তু কচুর লতিটাকে ছাড়িয়ে নিতে পারবে খোসাটা। তো প্রত্যেকের ঘরে হয়তো স্টিলের মাজনিটা থাকে, তো সেই স্টিলের মাজনিটা দিয়ে যে কতটা সহজে কচুর লতির এই খোসা উঠানো যায় সেটা কিন্তু জানলে তোমরা একেবারে অবাকই হয়ে যাবে। তো এই যে স্টিলের মাজনিটা, এই যে কচুর লতিটা যে খোসাটা ঘষছি আমি এরকম রাব করে করে, তো খোসাটা কিন্তু তোমার এই স্টিলের মাজনিতেই কিন্তু লেগে আছে, সেটাও আমি পরে কিভাবে ছাড়িয়ে নেব তো তোমাদের কিন্তু সেটাও দেখাবো। তোমরা হয়তো ভাবতে পারো যে মানে মাজনিতে আর কি এই যে কচুর লতির খোসাটা লেগে গিয়েছে, এটা আর উঠানো সম্ভব হবে না, অবশ্যই কিন্তু ওঠানো যাবে, তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার সবগুলো কচুর লতি কিন্তু একেবারে সুন্দর করে ছাড়ানো হয়ে গিয়েছে, কোথাও কিন্তু একটু খোসাও কিন্তু লেগে নাই। তো এইভাবে কিন্তু তোমরা স্টিলের মাজনি দিয়ে কিন্তু খুব সহজে কচুর লতি কিন্তু ছাড়িয়ে নিতে পারো। যারা এখনও পর্যন্ত এই টিপসটি ট্রাই করোনি তারা একবার হলেও কিন্তু অবশ্যই করে দেখতে পারো, দেখো যে কতটা উপকার হয়। আর এবার কি করব, কচুর লতিটা যেহেতু আমি আজকে খাবো না, তো তার জন্য কি করব, এইরকম একটা পলি ব্যাগে কিন্তু ভরে রেখে দিব। কখনোই কিন্তু কেটে কেটে রেখে দেবে না, তাহলে কিন্তু কচুর লতিটা কিন্তু কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আশা করবো এই টিপসটাও তোমাদের ভালো লেগেছে। চলে যাই পরবর্তী টিপসে।
এবার দেখো এই যে যে নেটের মাজনিটা আছে এটা কিন্তু আমি সামান্য একটু রোদ্রে দিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু কচুর লতির যে খোসাটা একটু ভিজা ভিজা ছিল তো রোদ্রে রেখে দিয়েছিলাম। তো এটা এখন যথেষ্ট পরিমাণে শুকিয়ে গিয়েছে। আর এবার এটা আমি যে কাজটা করব, এটা দিয়ে যে কাজটা এখন আমি করব, দেখো একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। আর কাঁটা চামচটা দিয়ে আমি এইভাবে হচ্ছে দেখো গ্যাসের ওভেনটা আমি জ্বালিয়ে দিয়েছি, গ্যাস ওভেনটা, তার উপরে এইভাবে হচ্ছে আমি ধরেছি। আর এখানে যে খোসাটা আছে শুকিয়ে গিয়েছে, কচুর লতির যে খোসাটা আছে সেটা কিন্তু একেবারেই তোমার পুড়ে যাচ্ছে। মানে তোমার কিন্তু এই নেটের মাজনিতে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হবে না, যে এরকম কচুর লতির যে খোসাটা আছে সেটাই কিন্তু শুধুমাত্র পুড়ে যাবে। তো এই পদ্ধতিটা কিন্তু তোমরা অবশ্যই করে দেখতে পারো। দেখো তোমাদের মাজনিতে যদি অনেক সময় খাবারের টুকরো বা অনেক কিছু যদি থেকে থাকে, শুকিয়ে যাওয়ার পরে এইভাবে তোমরা একটু ওভেনে ধরবে, দেখবে যে একেবারেই কিন্তু এটা পরিষ্কারটা হয়ে যাবে। তো এবার আমি দেখো এটাকে ঝাঁকিয়ে নিয়েছি, ঝাঁকানোর পরে এটা আমি ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দেখো কতটা সুন্দর হয়ে গিয়েছে। আশা করবো এই টিপসটাও তোমাদের ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। তো এই টিপসটা হবে মাছ কাটা নিয়ে। তো বন্ধুরা আমরা দা বটি ছুরি ছাড়া কীভাবে একটা কলমের মুটকি দিয়ে মাছটা কাটবো সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো আমি কিন্তু পাবদা মাছ নিয়ে নিয়েছি। তো পাবদা মাছটাই কিন্তু আজকে আমি তোমাদেরকে কেটে দেখাবো। তো অবশ্যই কিন্তু তোমরা আমার হাতের দিকটা খেয়াল করবে, তাহলে কিন্তু খুব ভালোভাবে কিন্তু বুঝতে পারবে যে মাছটা কীভাবে কাটছি। তো প্রথম দেখো এই যে মাছের যে দুই পাশে যে কাঁটাটা ছিল সেটা কিন্তু আমি একেবারে হাত দিয়েই কিন্তু উঠিয়ে নিয়েছি, কারণ পাবদা মাছের এই কাঁটাটা কিন্তু খুবই নরম থাকে, তুমি কিন্তু হাত দিয়ে উঠিয়ে নিতে পারবে। আর এবার দেখো একটা কলমের মুটকি নিয়ে নিয়েছি। কলমের মুটকিটা কিন্তু এইভাবে মাছের পেটের ভিতরে কিন্তু ঢুকিয়ে দিয়ে তারপরে কিন্তু টান দিলে ইজিভাবেই কিন্তু মাছের যে পেটিটা আছে সেটা কিন্তু বের হয়ে আসবে। তোমাদেরকে বোঝানোর জন্য আমি তোমাদের জন্য আরও একটা মাছ কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা ইজিভাবে তোমরা কেটে নিতে পারো। প্রথম দুই পাশে দুই কাঁটাটা তুলে নেবে, তারপরে এইভাবে কলমের মুখটা ভিতরে ঢুকিয়ে তারপরে তোমরা পেটিটাকে ভালো করে বের করে নেবে। আর তারপরে একটা কাঁচির সাহায্যে মাছের যে মুখটা আর হচ্ছে যে দাড়িটা আছে সেটা কেটে নেবে, মাছের মাছের লেজটাও কেটে নেবে। তো এবারে দেখো এই যে পেটিটা বের করার পরে কি যদি এরকম মাছের ডিম থেকে থাকে তোমরা কিন্তু সেটাও বের করে নিতে পারো, না হলে কিন্তু মাছটা যখন ধুতে যাবে তখন কিন্তু মাছের ডিমটা একেবারেই নষ্ট হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে বের করে তোমরা আলাদা একটা পাত্রে রেখে তারপরেই কিন্তু তোমরা রান্না করে খেতে পারো। তো বন্ধুরা দেখলেই তো একটা কলমের মুটকি দিয়ে কত সুন্দর করে মাছ কেটে নিয়েছি কোনো রকম দা বটি ছুরি ছাড়াই। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি থেকে তোমাদের কোন টিপসটা সব থেকে ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও।